সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অবদানের লক্ষ্যে 2015 সালে যাত্রা করে Mirpur Union Welfare Trust UK। সোমবার সংগঠনটির বার্ষিক সাধারণ সভা Northampton Bangladeshi Association হলে অনুষ্ঠিত হয়েছে। সভায় যুক্তরাজ্যের বিভিন্ন শহরের অনেক ট্রাস্টি উপস্থিত হয়েছিলেন। বিস্তারিত এম এ ফাত্তা Chowdhury ফয়সালের রিপোর্টে।
যুক্তরাজ্যে বসবাসরত সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার মিরপুর ইউনিয়নের ব্রিটিশ Bangladeshi দের নিয়ে গঠিত মিরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা সোমবার Northampton Bangladeshi Association হলে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি নুমান আহমদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রাশেদ আহমদের পরিচালনায় সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন হাফিজ সালমান আহমদ। এ সময় সভাপতি অতীতের ন্যায় আগামীতেও সংগঠনের কার্যক্রমে সবাইকে সহযোগিতার ধারা অব্যাহত রাখার আহ্বান জানান।
আর আমরা মিরপুরের বিগত এই কমিটি আমরা জেলার বিভিন্ন ধরনের প্রজেক্ট আমরা Bangladesh এ এই আলোকে আমরা আগামীতে মিরপুর ইউনিয়ন আলোকিত মিরপুর ইউনিয়ন একটা প্রজেক্ট হাতো নিছি, প্লাস আর 17টা প্রাইমারি স্কুল আমরা শিক্ষা সামগ্রী বিতরণ। এই আলোকে আমরা যে দুইটা প্রজেক্ট নিছি, আমরার লাগি দোয়া করবা যাতে আমরা এই প্রজেক্টগুলো সাকসেস করতে পারি। Thank you.
সংগঠনের সাধারণ সম্পাদক তার প্রতিবেদনে বিগত দিনের কার্যক্রম এবং আগামী দিনের পরিকল্পনা তুলে ধরেন। তাছাড়া ট্রেজারার শোয়েব আহমদ জানান, বর্তমানে 402 জন ট্রাস্টি রয়েছেন, সেই সাথে 1 কোটি 7 লক্ষ টাকা সংগঠনের ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে।
Bangladesh এ আমরা স্কুল ইকুইপমেন্ট বিতরণ করলাম, ওটার উপরে ব্যাপক আলোচনা প্লাস ফান্ড রাইজিং হয়েছে। আমরা নতুন সাতজন ট্রাস্টি আমরা অ্যাড করছি আজকে ট্রাস্টর লগে। সামনের দিনও ট্রাস্ট কিলা আগুয়ে নেওয়া যায়, আমরা জেনারেল ট্রাস্টি সকলের কাছ থেকে মতামত নিছি, তারার আইডিয়া আমরার লগে শেয়ার করছেন। আমরা চেষ্টা করবো অদূর ভবিষ্যতে যে আইডিয়াগুলো তারা আমরারে দিচ্ছেন ওগুলো আমরা ইমপ্লিমেন্ট করার।
আমরা বিগত যে দেশো প্রজেক্ট করছিলাম, প্রত্যেকটা স্কুল আমরা প্রায় 33টা প্রাইমারি স্কুল, স্কুল এবং মাদ্রাসা, মহিলা মাদ্রাসা সহ আমরা স্পোর্টস ইকুইপমেন্ট, খেলাধুলার সামগ্রী বিতরণ করছি আপনারা ট্রাস্টের সকল সহযোগিতায়। আর সামনে দিয়ে আমরা একটা প্রজেক্ট নিছি, ইনশাল্লাহ আশা করি আপনারা সকলে এক বিগত দিনও যেলা আমরা স্পোর্টস বিভিন্ন প্রজেক্টে আপনারা সহযোগিতা করছেন, আপনারা কইরা যাইবা।
এ সময় আরও বক্তব্য রাখেন senior vice chairman Daras Mia, EC member আঙ্গুর আলী, উপদেষ্টা আসাদুর রহমান এবং আনসার মিয়া।
আজকে আমরা মিরপুর ওয়েলফেয়ার ট্রাস্টর প্রথম AGM আমরা Northampton করছি। এটা আমরা নর্থাম্পটনবাসীরে আপনার thank you জানাই। আর আমরা মিরপুর ওয়েলফেয়ার ট্রাস্টর তরফ থাকি তারা সকল যারা যারা আইসেন দূর দূরান্ত থাকি সকলকে thank you জানাই না।
এ সময় যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত ট্রাস্টিবৃন্দ আগামী দিনের পরিকল্পনায় তাদের মতামত তুলে ধরেন। এ সময় আরও উপস্থিত ছিলেন তকদ্দুস আলী, আবুল কালাম আজাদ, মুহিত মিয়া, রুহন আলী, জাহাঙ্গীর খান প্রমুখ। প্রথমবারের মতো সংগঠনের বার্ষিক সাধারণ সভা লন্ডনের বাইরে অনুষ্ঠিত হওয়ায় ধন্যবাদ জানান নর্থাম্পটনের স্থানীয় ট্রাস্টিবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন vice chair Mujahid Khan, vice chair Shamim Ahmad, trustee Askir Mia, Habibur Rahman, Jewel Mia, Bazlu Mia, EC member Motasir Ali প্রমুখ।
নর্থাম্পটনবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই মিরপুর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টর নেতৃবৃন্দরে যে আজকে প্রথমবারের মতো লন্ডনের বাইরে ফার্স্ট টাইম AGM করা হয়েছে। অ্যান্ড এজিএমর যে টার্ন আউট হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই আমার বালা টার্ন আউট হয়েছে। এর মাঝে আমরা যে রিপোর্টটা পাইছি, রিপোর্ট পাই আমরা সবই অত্যন্ত খুশি। আর
M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.